আসসালামু আলাইকুম। গরিবের ব্র্যান্ড বলে যদি কিছু থেকে থাকে তাহলে আমাদের আজকের এই কালেকশন গুলা মাশাআল্লাহ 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 ইতিহাসের সেরা কালেকশন দেখাবো। যারা ঘরে বসে বিজনেস করতে চান এবং 100% গ্যারান্টি সহ প্রোডাক্ট চান, অবশ্যই একবার দেখতে পারেন আমাদের এই প্রোডাক্টটা। রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন হিসাবে আমরা এই প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দিতে পারি। এবং এই প্রোডাক্টের ক্ষেত্রে আমরা একটা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু রাখছি। সেটা হচ্ছে কি, যদি আপনার কোনো সমস্যা হয় এই প্রোডাক্টে, সেক্ষেত্রে আপনি বানানো জামাও এক্সচেঞ্জের সুযোগ সুবিধা পাচ্ছেন। এটা কথায় না, আমরা কাজে বিশ্বাসী। এই প্রোডাক্টটা আমাদের যত প্রোডাক্টই থাকুক দোকানে, তার ভিতর সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করা প্রোডাক্ট হচ্ছে এটা, এবং সব থেকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, খুব সুন্দর, যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। প্রচুর পরিমাণ ডিজাইন আছে, যদিও আমি এই ডিজাইনগুলো আপনাকে এক এক করে ভিডিওতে দেখাই দেবো। এবং স্টক আছে হিউজ পরিমাণ কালেকশন। এবং আপনারা অনেকে প্রশ্ন করেন, সজীব ভাই এই প্রোডাক্টগুলো আসলে ফিডব্যাকটা কেমন? ভাই এটার ফিডব্যাকটা হচ্ছে একবার যদি কাস্টমার নেয়, নেক্সট টাইম বারবার নিবে এই প্রোডাক্টগুলো। এটা আরো যদি আমি ইয়ে দেখাই, এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এটারও 4-5টা কালার আছে, চমৎকার একটা ডিজাইন দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার ডুপার হিট। অনলাইনে যদি ভাইরাল কোনো ড্রেস থাকে তাহলে এইগুলা। যদি আমরা এখন দেখাচ্ছি, এগুলা দেখবেন যে আপনার 15-20 দিন পরে এগুলা কপি হবে, হ্যাঁ, সারা বাজারে ছড়ে যাবে। যদিও এখন পর্যন্ত আপনার আমার মনে হয় না এই ডিজাইন গুলা দেখতে পাচ্ছেন। দেখেন ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার আরো একটা ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইন এভাবে না দেখায় সুন্দর করে ইনশাআল্লাহ দেখাবো, যদি আপনারা দেখতে থাকেন। এবং আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই প্রোডাক্টগুলো আমরা কত পিস প্রোডাক্ট সেল করি। আমার এই পাশটা যদি একটু দেখাই, সেল হওয়া প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো কিন্তু সবই সেল হওয়া প্রোডাক্ট। প্রচুর পরিমাণ কালেকশন, নিউ মার্কেট থেকে শুরু করে ইসলামপুর, টেরিবাজার, করটিহাট সবখানেই আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু যাচ্ছে, আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখেন, আমি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। বিশেষ করে আমাদের এই প্রোডাক্টের একটা সুনাম রয়েছে সারা বাজারে। তার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আমরা ওই টাইপের গ্যারান্টি দিচ্ছি যে আপনার যদি বানানো জামারও কোনো সমস্যা থাকে আমরা এক্সচেঞ্জ করে দিব। লো বাজেট যাদের, যে ঘরে বসে বিজনেস করতে চান, একটু কম দামি প্রোডাক্ট হবে যাতে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। কারণ যাদের শোরুম আছে তাদের বিষয় ভিন্ন, আর যারা ঘরে বসে বিজনেস করে তাদের বিষয় ভিন্ন। কারণ ঘরে বসে বিজনেস করলে একটু প্রোডাক্টের যদি 19-20 হয় তাহলে কিন্তু বেশি কথা বলে যায়, আসলে গ্রামের ভাষায় যেটারে বলে ঝগড়া করাকরি করে আর কি। তো এইটা আপনার হবে না, এই চুলটা না খাওয়া লাগবে না। এই টাইপের প্রোডাক্ট বেচলে আমি আপনাকে গ্যারান্টি দেব, আপনি কাস্টমারকে গ্যারান্টি দেবেন। আর একটা সহজ বুদ্ধি, সহজ একটা টেকনিক আপনাদের শিখিয়ে দিই, যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ঘরে বিজনেস করেন, আপনি কাস্টমারের কাছে এভাবে বলবেন যে প্রোডাক্ট ওড়নাটা অন্তত যেন ধুয়ে বানায়। যদি বলবেন যে যদি ধুয়ে রং ওঠে তাহলে আপনি জাস্ট শুকায় প্রোডাক্টগুলো আমাদের ফেরত দিয়ে দেবেন, তাহলে আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো। কিন্তু একবার বানায় ফেললে সেই জামা এক্সচেঞ্জ করে দেওয়া যায় না। তবে আমরা আজকে যে ভিডিওটা দেবো, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টগুলোর একটা গ্যারান্টি আমরা আপনাদেরকে দিব। যদি কোনো প্রোডাক্টের রং কষ কোনো কিছু হয় সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
মার্শাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন আমরা মার্শাল দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মার্শাল না, ভুল বললাম, এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল। তাওয়াক্কাল ব্র্যান্ডের আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলছে, যেগুলো হোলসেলই হচ্ছে 1400-1500 টাকা। আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের বোম্বে কটন অথবা রানী কটন বলে অনেকজন, একদম সর্বকালের সেরা ডিজাইন, প্রচুর পরিমাণ কালেকশন নিয়েছি। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। যারা আসতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা রয়েছে, যার কারণে আপনি আপনার নির্দিষ্ট যে কোনো একটা দিনে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion house. আপনি একটু আমাদের নোট করে নেন নাম্বারটা 01936024789। আমি আবার বলছি 01936024789। অথবা আপনি চলে আসতে পারেন বান্টি বাজারে, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি আমাদের MS fashion house. নিচতলা দোতলা দুইখানে কিন্তু আমাদের শোরুম আছে। আপনারা জাস্ট গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে চলে আসবেন, আমরা আপনাদেরকে নিয়ে যাব, ঠিক আছে? এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সর্বকালের সেরা ডিজাইনগুলো নিয়ে কিন্তু আমরা এই করি। আর যারা অনলাইনে বিজনেস করতে চান বা করার ইচ্ছা আছে, যদি আপনার কোনো ডিজাইন বেশি লাগে যে ভাই এই ডিজাইনটা আমাকে একটু বেশি আকারে করে দেন, আমরা কিন্তু করে দিতে পারবো। প্রচুর পরিমাণ কালেকশন আপনারা আমাদের শোরুমে পাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আপনি যদি শোরুমে না আসতে পারেন, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদেরকে আমরা সবসময় আহ্বান করি যে ভাই একবার হলেও আপনি একটু শোরুম ভিজিট করেন। এগুলা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট। আপনি চাইলে বড় বড় শোরুমেও কিন্তু যদি কম দামি প্রোডাক্ট খুঁজেন তাহলে আপনি এই প্রোডাক্টগুলো দেখবেন তারা রাখে, খুব বেশি চলে, কারণ এগুলার রং কস 100% গ্যারান্টি এবং কাপড়ের মানও আপনি যা ভিডিওতে দেখতেছেন এর থেকে অনেক গুণে ভালো হবে। কালার দেখেন, প্রত্যেকটা ড্রেসে 4টা 5টা করে কালার থাকে, এই কালার সেটিং অনুযায়ী আপনার নিতে হবে, ঠিক আছে? দেখেন, আর এই প্রোডাক্টগুলোর ছবি যদি আপনি খোঁজেন তাহলে ছবিগুলো পেয়ে যাবেন আমাদের পেজে MS fashion house. আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে MS fashion, আমাদের পেজও আছে MS fashion house নামে। দেখেন প্রত্যেকটা ড্রেসে এরকম 4টা 5টা করে কালার পেয়ে যাবেন, যার যত পিস লাগবে ইচ্ছা স্বাধীন নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু সব সেটিং থাকবে। আপনারা যারা পেটি পেটি নেবেন ইসলামপুর, টেরিবাজার অথবা করটিয়ার হাট থেকে, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? যারা পেটি পেটি নেবেন। আর যারা সেট আকারে নেবেন, আমরা কিন্তু এগুলো খুচরা বিক্রি করি না কোনোভাবেও, সব হোলসেল যারা নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, লাস্টে আর একটা কথা বলি, আমাদের শোরুম আবার বলছি, আমাদের কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। সো আপনারা যে কোনো দিন আসতে পারেন। বান্টি বাজারে আসলে যে প্রোডাক্ট নিতে হবে তা না, আপনি জাস্ট এসে দেখে শুনে বুঝে যদি নিতে মন চায় নেবেন, অথবা আপনি অন্য সময় নেবেন। শুধু দেখার জন্য আমি আসতে বলতেছি, এগুলো যথেষ্ট সুন্দর কোয়ালিটি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।